Hello friend, good night. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছে। তোমরা তো সবাই জানো সাতাশ তারিখে বরবাবুর birthday ছিল। বরবাবুর birthday রাত নাইটে আমরা যেটা বারোটার সময় কাটা হয় সেটার জন্য ব্যবস্থা করেছিলাম। একটা কেক এনেছিলাম আমি আর ছেলে মিলে, তারপর বেলুন ফোলালাম। একটু ছোট করে আয়োজন, যেটা সারা দিন একটা একটা মোমেন্ট যেন ওর স্পেশাল হয়ে যায় সেটার চেষ্টা। দেখো আমরা সবাই মিলে একটা ভিডিও করে নিচ্ছিলাম, তারপর অনেক রিলস বানালাম। সকালবেলা তাড়াতাড়ি উঠে একটু বাজার গেছিলাম, বাজার থেকে এসে জামা কাপড়টা মানে ধুতে দিয়ে আমরা করলাম কি, এবারে রান্নার ব্যবস্থা। দেখো birthday বয়কে দেখো সকালবেলা উঠে, তারপরে birthday বয়ের জন্য আজকে সব কিছু স্পেশাল স্পেশাল, এই জন্য লুচি বানিয়ে নিচ্ছি। লুচি বানানোর পরে দেখো আমি অনেক রকম খাসি মাংস, মুরগি মাংস, তারপর বোয়াল মাছ, যেটা যেটা হয়েছে সব কিছুই। তারপরে দেখো একটু সকালবেলা লুচির সঙ্গে কি খাবে ঘুগনি বানিয়েও নিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো লুচিও হয়ে গেছে আমার ভাজা। বড়বাবুকে পাঁচ রকম ফল আর লুচি দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখো খাবারেরও সব কিছু অ্যারেঞ্জমেন্ট এইভাবেই করেছিলাম। অনেক কিছুই যেটা বলেই আমি বাটা মাছ, তেলাপিয়া মাছ, মানে খাসি মাংস, মিষ্টি দই, তারপরে যত রকম ই থাকে ভাজাভুজি পাঁচ রকম দিয়েছি, পায়েস করে দিয়েছি, যেটা করতে পেরেছি আমার মতো করে করার চেষ্টা করেছি। আবার বিকেলবেলার ভিডিও নিয়ে পরের দিন আসবো। ভিডিওটা কেমন লাগলো?